আপনার ইষ্ট দেবতা কে তা কি আপনি জানেন? নমস্কার, আমি Sri Jyotirmoy বলছি। রাশি অনুসারে ভিন্ন ভিন্ন রাশির ইষ্ট দেবতাও ভিন্ন ভিন্ন। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার ইষ্ট দেবতা বজরংবলী। আপনি যদি বৃষ রাশির সন্তান হন, সেক্ষেত্রে আপনার ইষ্টদেবী লক্ষ্মী। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার ইষ্ট দেবতা গণেশজি। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, আপনার ইষ্ট দেবতা স্বয়ং শিব। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার ইষ্ট দেবতা নারায়ণ। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনার ইষ্টদেবী মা দুর্গা। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার ইষ্ট দেবতা ও দেবী হচ্ছেন লক্ষ্মীনারায়ণ। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার ইষ্ট দেবতা শ্রী রাম। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে আপনার ইষ্টদেবী কমলা। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, আপনার ইষ্ট দেবতা হনুমান। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনার ইষ্টদেবী দক্ষিণা কালী। এবং আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার ইষ্ট দেবতা সিদ্ধিদাতা। নমস্কার।